আসসালামু আলাইকুম, আমি Sadia Tasnim, রাণী ভবানী সরকারি মহিলা কলেজ, নাটোর শহরের মাদ্রাসা মোড় থেকে একটু সামনে। আমাদের কলেজটি অপরূপ সৌন্দর্যে ভরা, ছোট্ট একটা ক্যাম্পাস, কিন্তু সৌন্দর্যে ভরপুর। আমাদের কলেজে সারা বছর কোনো না কোনো অনুষ্ঠান লেগেই থাকে, কিন্তু বছরের সবচেয়ে সুন্দরতম অনুষ্ঠান হচ্ছে আমাদের পিঠা উৎসব। এবছরও তার ব্যতিক্রম নয়, পিঠা উৎসবের আয়োজন চলছে। 22 ফেব্রুয়ারি আমাদের পিঠা উৎসব ছিল। আমরা সবাই মিলে একসাথে কাজকর্ম করলাম, কলেজ সাজানো থেকে শুরু করে স্টল সাজানো সব কিছু। কলেজে যেহেতু অনেকগুলো ডিপার্টমেন্ট, সেহেতু স্টল অনেকগুলো, আর যেহেতু এখানে প্রতিযোগিতা, সবাই যার যার মতো সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা করা। আমরা সবাই মিলে আমাদের ডিপার্টমেন্টের হয়ে কাজ করছি। আমাদের অনেকে ছিল, অনেকের নাম ঠিকমতো জানি না আমি যদিও, কিন্তু বিশেষ করে মৌ আর শিমু আমাদের ডিপার্টমেন্টের স্টলটা সাজানোর জন্য অনেক কাজ করেছে, অনেক বেশি তাদের পরিশ্রম ছিল। যাই হোক, আমি ছিলাম সাথে, আমার বান্ধবী নদী ছিল। কাজ করার পরে ক্লান্তি দূর করার জন্য অনেক রাতে বান্ধবীরা আমরা সবাই মিলে লাফালাফি করে ঘুমিয়ে যাই। ঘুম থেকে উঠেই কলেজে চলে গেছি, ক্যাম্পাসে কাজ চলছে। ক্যাম্পাসে আলপনা দেওয়া, স্টলের কাজ মোটামুটি হয়ে গেছে। এখন আমাদেরটা বাদ আসছে কাজ করা, ডেকোরেশন করা। এটা আমাদের স্টলের ডেকোরেশনের জন্য বেতের ওপরে সুন্দর আলপনা তৈরি করা। স্টল সাজাতে ফুলের দরকার, কাঁচা ফুল। কাঁচা ফুল যেহেতু সৌন্দর্যের প্রতীক বললেই চলে, সেহেতু কাঁচা ফুল ছাড়া তো হবেই না। ফুল নিয়ে ক্যাম্পাসের দিকে রওনা হলাম, এসে কাজ করছি। আমরা ছিলাম, আমার বান্ধবী, জুনিয়র, সিনিয়র সবাই ছিলাম, ম্যাম ছিল, ডিপার্টমেন্টের ভাইয়া, মানজার ভাইয়া ছিল। ভাইয়ার কত তাড়াহুড়া, কিন্তু আমরা তো যেতেই দিচ্ছিলাম না। যাই হোক, সবাই কাজ করছিলাম একসাথে। অন্য সব স্টলের কাজ প্রায় শেষের দিকে ছিল, কিন্তু আমাদেরটা একটু দেরি হয়ে গেছিলো, যার কারণে। ক্যাম্পাসে কাজ শেষ করে আমাদের আসতে প্রায় রাত 2টা বেজে গেছে। রাতে আর না ঘুমায় সকালে উঠে এই যে রেডি হয়ে আমি আর আমার বান্ধবী যাচ্ছি। দেখেন বান্ধবী কত ঢং করতে করতে যায়। আমি, নদী, আঁচল তিনজন যাচ্ছি, সোজা ফুলের দোকানে যাব। ফুল কেনার পর দেখেন কত ভালোবাসা, দেখলেও অনেকের হিংসা হয় যদিও। বান্ধবী আমার হাতে গাঁদা ফুলের তোড়া বেঁধে দিচ্ছে। কলেজে আসলাম, আমার আসতে সব বরাবরই একটু দেরি হয়, আজকে তার ব্যতিক্রম না। কত সুন্দর সুন্দর পিঠা দেখেন আমাদের স্টলের। এটা আমাদের সমাজকর্ম ডিপার্টমেন্ট স্টল ছিল, প্রায় 33 প্লাস পিঠা, 33 রকম প্লাস পিঠা ছিল আমাদের। আমরা দ্বিতীয় স্থান অধিকার করেছিলাম। এই তো আমাদের কষ্ট মোটামুটি সার্থক বলা চলে। তো এই যে আনন্দে বান্ধবী নিচে থেকে ঝুলছে আর আমি উপর থেকে হাত বাড়াচ্ছি। নানা জল্পনা কল্পনার পরে এত সুন্দর অনুষ্ঠান, কিন্তু বৃষ্টির কারণে আমরা সর্বোপরি শেষ করতে পারিনি। তারপরে আমরা একটু আনন্দ উল্লাস করলাম সবাই মিলে। এই তো আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছে। আপনারা সবাই অবশ্যই বলবেন আমাদের অনুষ্ঠান কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এবার ডিজে। তো চাপ একটু, চাপ একটু।
বসন্ত এসেছে,
খুশিতে মেতেছে যে
বসন্ত
মুখ কিরকম করে আছে?
তোর সাইডে তো ভাই পছন্দ হয়েছে।